প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো পারফেক্ট প্যানকেক। ঘরে খুব সহজে স্পঞ্জি সফট কেক তৈরি করে নিতে পারবেন, সেই রেসিপিটি শেয়ার করছি। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, এতটাই মজার হয়। আশা করছি আজকের recipe সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নেব। আপনারা চাইলে শুধুমাত্র একটি ডিম ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। চিনি ভালো করে গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ডিমের কালারটা ঠিক এরকম হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে চিনি খুব ভালো করে মিশে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য চালনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। ময়দা এবং বেকিং পাউডার ভালো করে চেলে নিতে হবে। তারপর 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ ভালো করে চেলে নিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে, তবে গুঁড়া দুধটা দিলে প্যানকেক খেতে অনেক ভালো লাগে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাকে কোনোভাবেই পাতলা করে ফেলা যাবে না, মোটামুটি ঘন হবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটার ফেটিয়ে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখে হয়তোবা বুঝতেই পারছেন ঠিক কতটা ঘন হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলা একটি প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে ফ্রাই প্যান মুছে নিচ্ছি। এবার এর মধ্যে 1/4 কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। প্যানকেকগুলো যাতে একই সমান হয় এর জন্য মেজারমেন্ট কাপ আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারবেন।
কিছুক্ষণ পর যখন দেখবেন উপরে ঠিক এরকম বাবলস হয়েছে আর প্যানকেক ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে নিচের পাশটা ভালো করে কুক হয়ে গিয়েছে। তারপর উল্টে দিচ্ছি। এভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো উল্টে পাল্টে প্যানকেক ভেজে নিতে হবে। এই প্যানকেক ভাজতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গিয়েছে। এখন প্যানকেক প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আরও একটি প্যানকেক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই প্যানকেক একইভাবে উল্টে পাল্টে দুই পাশ ভেজে নিতে হবে। 5 মিনিটের মতো ভেজে প্যানকেক উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার প্যানকেকগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে এই প্যানকেক তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের আলু, গাজর আর ডিম দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তেল ছাড়াই যে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায়, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, একেবারে সফট হবে। ডোটা শক্ত হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 2টি ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। ডিম কিছুক্ষণ ভেজে ঝুরঝুরা করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ডিমটাকে অন্য একটি বাটির মধ্যে নিয়ে নেব। একই ফ্রাই প্যানে 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে চাট মশলা কিংবা নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু গাজর সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। ডিম আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো 6টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবারে বলটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বাটির মতো তৈরি করে নিতে হবে। আঙুল দিয়ে সাইডটাকে এভাবে চেপে চেপে পাতলা করে নিতে হবে। দেখুন এরকম গোল বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিতে হবে। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। তারপর একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো nasta একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।